সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এগারোতম বিসিএস এর আজকে লাস্ট ক্লাস, কারণ আমি এখানে অনেকগুলো সেক্টরে ভাগ করতেছি। সো আমাদের এই চোদ্দ নম্বর ম্যাথটা এখানে আছে a cube minus b cube এখানে is equal to পাঁচশো তেরো আছে এখানে, এবং a minus b is equal to কি আছে থ্রি আছে এখানে। আমাদের বের করতে বলছে এ বি। তো আমরা বাচ্চাকালে একটা সূত্র পড়ছিলাম যে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র ছিল, সেটা ছিল এরকম a minus b whole cube plus three a b a minus b ছিল, তাই না? সূত্রটা এরকম ছিল। তো a cube minus b cube মানে কত ছিল? পাঁচশো তেরো ছিল এখানে, পাঁচশো তেরো is equal to a minus b মানে এখানে তিন, তার উপর এখানে cube plus three a b into এখানে আমাদের থ্রি, তাই না? আচ্ছা, তার মানে এখানে দেখুন পাঁচশো তেরো যে মানটা আছে না এখানে, এই কিউব মানে কি সাতাশ, এই সাতাশ আমাদের পাশে বিয়োগ হবে এখানে, is equal to এখানে তিন তিরিকে নয়, নয় এ বি এখানে হবে। ওকে, আচ্ছা, এখন আমাদের এই পাঁচশো তেরো থেকে আমরা কি করবো, সাতাশ বাদ দেবো এখানে নর্মাল হিসাবে, এখানে খুবই সিম্পল ভাবে করবো আমরা। এখানে আপনি চাইলে এখানে হিসাবটা এখানে এভাবেও করতে পারেন, সমস্যা নেই, এখানে আপনার ইচ্ছা। এখানে তেরো আছে মানে তিন আছে না এখানে, এটাকে তেরো ধরবো কারণ নিচে আমাদের বড় মান আছে এখানে, তো তেরো আর এখানে আমাদের সাত, তার মানে কত ছয়, এখানে ছয়, হাতে কত থাকবে এখানে এক, এই তিন হবে এটা, আর এটা এগারো এখানে, তাই না? তার মানে এখানে কত হচ্ছে আট লাগবে, আর এখানে আমাদের হাতে একটা এখানে আসে চার হবে এখানে, তার মানে কত হচ্ছে এই মানটা চারশো ছিয়াশি হচ্ছে এখানে, is equal to nine A B হচ্ছে এখানে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা করবো কি, এই A B is equal to কত হবে এখানে, এই চারশো ছিয়াশি বাই কত এখানে নাইন। এই ভাগগুলো একটু করা শিখবেন এখানে, আমি প্রথমত একটু কালার দিয়ে চেঞ্জ করে দেখাচ্ছি এখানে। এই নয় দিয়ে প্রথমত এই আটচল্লিশকে ভাগ করবেন, কত হবে এখানে বলুন তো, পাঁচ নং পঁয়তাল্লিশ না, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে ফাইভ হচ্ছে এখানে, তার মানে পঁয়তাল্লিশ। এই এই পঁয়তাল্লিশ আমি এটাতে বাদ যদি দিই তাহলে কত হবে এখানে বলুন তো, তিন হবে না, তিন, আর এখানে আমাদের ছয়টা এখানে যাবে। আচ্ছা এখন আমাদের ছত্রিশ কত, চার নং ছত্রিশ না, এই চার নং ছত্রিশ এখানে দেখুন আমাদের এই ছত্রিশ আমাদের মানে চুয়ান্ন হবে এখানে অ্যান্সার, মানে এ নাম্বার অ্যান্সার হবে আমাদের এখানে চুয়ান্ন এবির মানটা এখানে। এরপরে আমরা এখানে দেখবো পনেরো নম্বর ম্যাথটা দেখবো এখানে এক্স প্লাস থ্রি এবং x minus three, x plus three এবং এক্স মাইনাস থ্রি, এটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো এখানে। তো এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস থ্রি কে কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট লেখা যায়, সেটা হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস তিনের উপরে স্কোয়ার বা এখানে এক্স স্কোয়ার মাইনাস নাইন লেখা যায় এখানে। তো এক্স স্কোয়ার মাইনাস নাইন মানে হচ্ছে এটা আর কি, হ্যাঁ। তো এটাকে আমরা কি করবো এখানে ভাগ করবো, ভাগ করলে ভাগশেষ কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে। তার মানে আমরা এক্স স্কোয়ার মাইনাস সিক্স দিয়ে আমরা করবো কি এখানে এক্স স্কোয়ার মাইনাস নাইন কে ভাগ করবো। তো দেখুন আমাদের এটা কিন্তু প্রথমে এক বাজায়, আমরা এই নিয়মগুলো শিখছিলাম এভাবে মানে ছোটকালে, যে আমাদের এই প্রথমে এক্স স্কোয়ারটাকে মিলাতে হবে। দেখুন এক্স স্কোয়ার এক দিয়ে গুণ করলে হচ্ছে, তার মানে এটা গুণ করলে কত হবে এক্স স্কোয়ার মাইনাস সিক্স হবে এখানে। তো প্লাস মাইনাস কাটার জন্য আমি কি এই মাইনাসগুলো প্লাস প্লাসগুলো মাইনাস করবো, এটা একটা কাটা যাবে, থাকবে এখানে কি মাইনাস নয় প্লাস সিক্স মানে মাইনাস থ্রি হবে। তো অ্যান্সার হচ্ছে মাইনাস থ্রি এখানে। ওকে, তার মানে ঘ নম্বরটা হবে আমাদের অ্যান্সার এখানে মাইনাস থ্রি হবে এখানে।
এবার আমাদের বলছে এখানে দেখুন যে দুইটা পনেরো মিনিটে সময় মানে হ্যাঁ মিনিটের সময় ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ করতে এখানে দুইটা পনেরো মিনিট এখানে দুইটা, আমি এখানে এটার জন্য একটা শর্টকাট নিয়ম দিয়ে দেবো একদম। এই ম্যাথটা করতে আপনার সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগবে এখানে। দুইটা পনেরো মিনিট আপনারা করবেন কি, এখানে যে ঘন্টা আছে না এখানে দুই, এই দুইকে আপনারা করবেন কি ষাট দিয়ে মাল্টিপল করবেন এখানে, কত দিয়ে ষাট দিয়ে। তো ষাট দিয়ে এটাকে মাল্টিপল করলে কত হবে এখানে একশো বিশ হবে এখানে। আর আপনার যে মিনিট যেটা আছে এখানে এই পনেরো মিনিট যেটা আছে এখানে এই পনেরো, এই পনেরোকে আপনি করবেন কি, এটা বাংলা ইংলিশ একখানে করা যাবে না, আমরা জাস্ট ইংলিশ দিয়ে লিখি এখানে। এই পনেরোকে আপনি করবেন কি এখানে এগারো দিয়ে গুণ করবেন এখানে, ওকে। এটা শর্টকাট নিয়ম এখানে, তার মানে ঘন্টাকে ষাট দিয়ে এবং মিনিটকে কি এগারো দিয়ে গুণ করবো। করার পর আমাদের কত হবে এখানে দশ পনেরো দেড়শো, দেড়শো আর হচ্ছে পনেরো কত হবে একশো পঁয়ষট্টি। তার মানে আপনি এখানে ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী মানে এটা পেলেন। এখন আপনার করবেন কি এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করবেন, তার মানে একশো পঁয়ষট্টি থেকে আপনি করবেন কি একশো বিশ বিয়োগ করবেন, করে এটাকে দুই দিয়ে ভাগ করবেন এখানে, করলে আমাদের অ্যান্সার শেষ। একশো পঁয়ষট্টি থেকে একশো বিশ বাদ দিলে কত হবে ফোরটি ফাইভ হবে, এটাকে দুই দিয়ে ভাগ করবেন, করলে বাইশের অর্ধেক হবে আর কি, মানে ওকে, তাহলে বাইশের অর্ধেক হবে, তার মানে যে এটা খ নম্বর অ্যান্সার হবে এখানে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি হবে এখানে। শর্টকাট নিয়মটা একটু ভালো করে মাথায় রাখবেন এখানে। কি করলাম এখানে, আপনি এখানে ঘন্টাকে ষাট দিয়ে গুণ করবেন, মিনিটকে কি করবেন এখানে পাঁচ দিয়ে গুণ, এগারো দিয়ে গুণ করবেন, করে এটা বিয়োগ করে মানে যে অ্যাবসোলিউট মানটা হবে সেটাকে দুই দিয়ে ভাগ করবেন এখানে। এরপরে একটা ম্যাথ আছে এখানে, এক মিটার সমান কত ইঞ্চি এখানে, আমরা সবাই এটা জানি এক মিটার সমান কত ইঞ্চি এখানে, এটা অবশ্যই একটু পড়বেন, যারা জানেন না সেটা পড়ে নেবেন এখানে। উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি এখানে, যে উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি এখানে, ওকে, এই উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি এটা মুখস্থ করবেন এখানে, অনেকগুলো অপশন কিন্তু একই মতো এখানে, সো আমাদের ইঞ্চিটা একটু মনে রাখতে হবে এখানে। তো আরেকটা এখানে একটা মানে সাধারণ জ্ঞানের কোশ্চেন আসছে এখানে বিজ্ঞানের, ইউরিয়া সারের প্রধান কাঁচামাল কোনটা এখানে, এটা হচ্ছে মিথেন গ্যাস এখানে, ওকে, ইউরিয়া সারের প্রধান কাঁচামাল হচ্ছে কি মিথেন গ্যাস এখানে। যাই হোক আমরা এখানে এই সবগুলো বিষয় দেখলাম এখানে, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি বারোতম বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করবো ইনশাআল্লাহ।